ছেলে মেয়ে বড় হয়ে গেলে মানে সংসারে যখন দুইটা বউ দুই দিক দিয়ে থাকে তখন কিন্তু কোনো কিছু মেনটেন করা যায় না। এসব কিছু এলোমেলো, সব কিছু সব সিদ্ধান্ত এলোমেলো বা সব রান্না বা সব কিছু এলোমেলো। কেন বলছি, ভিডিওর সাথে থাকেন, আমি সবার সাথে শেয়ার করব কেন বলছি। সকালে উঠেই কিন্তু অনেক ধরনের মাছ নিয়ে আসছে জনি। এখানে ট্যাংরা মাছ, তারপরে কাসকি মাছ, তারপরে পোয়া মাছ, অনেক ধরনের মাছ নিয়ে আসছে। পাং ওদের পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাসটাও নিয়ে আসছে, চান্দাও নিয়ে আসছে। চান্দাটা আমার খুব পছন্দ, বলেছিলাম যখন পাবি তখনই নিয়ে নিবি। চুলা খালি ছিল, আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু গরুর মাংসের কয়েকটা পায়া ছিল, এটা নামিয়ে নিয়েছি যে রান্না করে রাখলে সকালবেলা নাস্তা খেতে পারবে। এত মাছ দেখে মেয়ের তো মাথা গরম। মেয়ে বলে কি, আমি এখন এত মাছ কী করব? আমি বললাম তোমার এত মাছ কিছুই করতে হবে না, তুমি সব মাছ প্যাকেট করে উঠিয়ে রাখো, আর শুধুমাত্র এটা কী বলে ট্যাংরা মাছটা কেটে রাখো, আর সব মাছ উঠিয়ে রাখো। আর যেহেতু গত রাত্রে মহিতি এনেছিল পুঁটি মাছ, তারপরে কী বলে বাইম মাছ, টুকটাক আরও অনেক মাছ এনেছিল, ওখান থেকে পুঁটি মাছগুলো রাত্রেবেলা কাটিয়ে রেখেছিলাম। আর এই যে মিথিলা, মিথিলা সকালে গিয়েছিল ওর মেয়েকে নিয়ে স্কুলে, স্কুল থেকে আসার পথে সে গাড়ি পেয়েছে। আজকে সে একদম এক বস্তা ভরে সে বাজার নিয়ে আসছে। আর ওর বাজারে মেনু থাকবে, প্রথমে থাকবে শাক, যে কোনো ধরনের শাক থাকবে, তারপরে আর কি বলে আর আর আমাদের জন্য ফ্রুটস, ফ্রুটসটা সে সবসময় আনবে। এখান থেকে কিন্তু কিছু গরুর মাংস কেটে রেখেছিলাম, এই মাংসটা দিয়ে এখানে আমি ইয়ে করবো, কাবাব বানাবো কয়েকটা কাবাব, বিকালে নাস্তার জন্য কাবাব বানাবো। এগুলি সেই বাজার গোছাতে গোছাতে কিন্তু অনেক অনেক বেলা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু যেদিন রান্না করি সেদিন কিন্তু আমি ওই দিনের বাজারটা রান্না করি না, আমি আগের দিনের বাজারটা রান্না করি। যেহেতু আগের দিন রাতে সব থাকে, প্রিপারেশন থাকে, রাতটা অনেকে বলে না সকাল হলে ভাবি কি করব কি করব কি রান্না করব, আর না আমার কিন্তু সেটা না, আমি কিন্তু বিকালবেলা হলে আমি ভাবি আগামীকাল কি রান্না হবে, আগামীকাল কি রান্না হবে, কোনটা হবে কোনটা হবে না। কিছু কাজ আগের থেকে রাত থেকে গুছিয়ে রাখি, বাকি কাজগুলি মানে সকালে করি। একদম সকালে একদম এগারোটা বারোটার মধ্যে অর্ধেক রান্না হয়ে যায়। আমি করলে তো মানে দুপুরের পরে বসি, আর তাছাড়া ওরা কিন্তু বেশ সব রান্না করে ওরা কিন্তু করে রাখে। সিম কিন্তু রাতেই বেছে রাখা হয়েছিল, এই যে রুই মাছ ভেজে রাখা হয়েছিল, সিম বেছে রাত্রে বেছে রাখা হয়েছিল। রুই মাছটা কিন্তু রাতেই ভেজে রেখেছিল, রাতে হেল্পিং হ্যান্ড আমার বুয়া যে বুয়া ভেজে রেখেছিল। আর সকালে শুধু সবগুলো একটার পর একটা চাপিয়ে দিচ্ছি, একটার পর একটা হয়ে যাচ্ছে আর কি। যেহেতু বুয়া রান্নার জন্য খাল্লা কিন্তু একটা রেখেছে রান্নার জন্য, যে রান্নাটা মাঝে মধ্যে ভালো করে মাঝে মধ্যে ভালো করে না, এই জন্য রেগুলার দেই না, মাঝে মধ্যে টুকটাকগুলি দেই আর বাকিগুলি দেই। আর শীতের সিজনে সিম দুই দিন তিন দিন তিন চার দিন খেয়েছি। আর এই সিমটা আনছিল মনে হয় দুইশো বিশ টাকা কত করে আনছিল। যাই হোক আমি আর রিস্ক নেই নেই বুয়াকে দেই নেই, যেটা আমি নিজে রান্না করে নিব। ওদিক দিয়ে মাছগুলি বাবা রান্না করে রাখা সে সে মাছগুলি কেটে কুটে রেডি করতেছে, আর একটার পর একটা রুটি আর মিথিলা সব কিন্তু বসিয়ে দিচ্ছে। আর এদিকে সকালে একটা প্রতিদিন আমি সবজি খাই, এই সবজিটা শুধু আমার জন্য, আর মাঝে মধ্যে কেউ ভালো লাগে খায়, তাছাড়া খায় না। এই সবজিটা আমি আমার নিজে হাতে করে রাখি, পাঁচফোড়নের ফোড়ন দিয়ে এটা আমি কাউকে দেই না, এটা আমি একদম নিজের হাতে করি, মাঝে মধ্যে রুচি করে আর আর কাউকে দেই না। এটা আমি বেশিরভাগ চেষ্টা করি আমারটা আমি যেন রান্না করে রাখতে পারার জন্য। একটু পরিমাণ তেল বেশি দিয়ে বুড়া হয়েছে তো এখন খেতে পারি না। আর একটু শর্ট ছিল, এটা শর্ট ছিল, এটা ব্লেন্ডার ব্লেন্ড করে রুথি বসিয়ে দিয়েছে। জাস্ট এখানে কিন্তু প্রায় এক পোয়ার মতো ঘি হয়েছে, এক পোয়ার একটু বেশি হয়েছে শেষ, আর কিন্তু তত না। আর একটু মুগের ডাল ভিজিয়েছিলাম আমার, এটা আবার এটা এটা আবার আমার হাজব্যান্ডের জন্য, সে আবার ডাল দিয়ে খায় অথবা তাল দিয়ে খায়, ডাল অথবা তাল দিয়ে খায়। আবার রুটি মুহিত আবার রুটি খায় ওর জন্য টুকটাক, এক একজনের এক এক মর্জি অনুপায়েতে কিন্তু কাজ হয়ে থাকে। আর এদিকে দেখেন দুইটা বড় দুইটা শশা আনছিল না, বড় শশা দুইটা আমি কেটে কেটে রেডি, মুরগি কিন্তু কষায় ফেলেছে, এখন শুধু দিব। তা এমন সময় আমার ইচ্ছা হলো কি একটা এক পিস শশা আমি খেয়ে দেখি, এক পিস শশা খেয়ে দেখি যে তিতা, আরেক পিস শশা মুখে দিয়েছি তিতা, আরেক পিস শশা মুখে দিয়েছি তিনটা। এইভাবে আমি তখন তো আস্তে করে চুলা থেকে মাংসটা নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে আমি আবার দুই তিনজনকে দেখালাম, রথিকে দেখালাম, জনিকে দেখা, মুহিতকে দেখালাম, সবাইকে বললাম যে একদম সব তিতা, এই তো এটা আর দেওয়া যাবে না। তাড়াতাড়ি মিষ্টি কুমড়া নামিয়ে এনেছি, যে মিষ্টি কুমড়া দিয়ে আমি মুরগি মাংস রান্না করব। আর যেহেতু বলছি সবজিতে রান্না করবো, সবজি রান্না করবো, তাই এখানে এটা সরিয়ে দিলাম। আর যে ছোটা খালা সে বলছে যে এটা আন্টি এটা আমাকে দিয়ে দেন, আমি বাসায় নিয়ে যাব, আমরা এটা আমি লবণ দিয়ে বিট লবণ দিয়ে খেয়ে নিব। তা যাক, আমি কিন্তু ফালাই নাই, আমি কিন্তু চার পাঁচ পিস বিট লবণ দিয়ে আমি খেয়ে নিয়েছি, রুথি মিথিলও খেয়ে নিয়েছে। এখান থেকে মুরগি মাং মুরগি কিন্তু কি বলে কষানো হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি পাহাড়ি হাঁড়িটা নামিয়ে রেখেছিলাম, তা মিষ্টি কুমড়া কাটার জন্য যেটুক সময় একটু সময় আমি নামিয়ে রেখেছিলাম। তো যাই হোক, একদিক দিয়ে জনি নিয়ে আসে, একদিক দিয়ে মুহিত নিয়ে আসে, একদিক দিয়ে মিথিলা নিয়ে আসে, একদিক দিয়ে রথি। রথি আবার খুব রক্ষী, রথি আবার কিন্তু এগুলি করে না। রথি আমাকে জিজ্ঞাসা করবে, দেখবে, বুঝবে, সব কিছু গুছাবে, তারপর রথি কাজটা করবে। রথি এর আগে এই কাজটা কর মোটেও করবে না, সে সুন্দর করে বুঝিয়ে শুনে করে। এক মিথিলা, মিথিলা একদম কোনো কিছুই সে বোঝে না, যখন যেটা মনে চায় তখন সেটাই করে। এই যে রাত্রেবেলা মুরগি বিয়া মাছটি, ওই যে পুঁটি মাছটি কেটে রেখেছিল, একদম কেটে দুই তিন ধোয়া দিয়ে নর্মালি রেখে দিয়েছিলাম, ডিপে রাখি নাই কিন্তু নর্মালি রেখেছিলাম। এখন জাস্ট খাওয়ার সময় হয়ে গেছে, এখন ভেজে একদম উপরে একটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটা না নিয়ে নেবো। ওই যে শশাগুলি পড়ে আছে এর মধ্যে কিন্তু সবাই খাচ্ছে টুকটাক করে, কিন্তু বিট লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তবু খালা অর্ধেক নিয়ে গেছে অনেক, এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো বড় বড় দুইটা শশা, একদম একদম মচমচে করে এই পুঁটি মাছ, পুঁটি মাছ কিন্তু মচমচে কষা কিন্তু ভালো লাগে না। পুঁটি মাছ কিন্তু এখনও আরও প্রায় দুই প্যাকেট আছে, এটা খাবে। এই ইদানিং কিন্তু গুঁড়া মাছ অনেক আনা হয়েছে, একদম ফ্রেশ মতো পাইছে। আমিও গেছি, আমি আনছি, মোহিত আনছে, জনি আনছে, যে যখন পেয়েছে তখন নিয়েছে। এই গুঁড়া মাছটা আমার হাজব্যান্ড একদম কিনতে চায় না, বলে কি এখন এই গুঁড়া মাছগুলি মানে ইয়া পড়ে না। এই তো ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, এটা রুচি করতেছে। ও কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে বেরেস্তা করে উপর দিয়ে দিয়েছে। আর ও সুন্দর একটা মাটির মানে কি কি ডিনার সেটের যে প্লেট, এই প্লেট নামিয়ে নিয়েছে। ও খুব শৌখিনভাবেই করছে। ও যা টুকটাক যে খা যেটা খাবে বা করবে, ও শৌখিনভাবে কাজটা করবে, ও কাজটা করলে খুব গোছানো হয়ে যাবে। এই যে মিষ্টি কুমড়া আর কি বলে চিকেনটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন একটু ঝোল দিয়ে এটা মলা মাছগুলি একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এটা মাছে এসে ভাবলাম কি টমেটো দিয়ে দিই। এদিক দিয়ে একটা মলা মাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি জাবিরকে পাঠিয়েছি সেলুনে রুথিকে দিয়ে যে একটু ভিডিও করে নিয়ে এসো, কারণ জীবনের প্রথম তো এগারো বছর বয়স, এই জীবনের প্রথম সেলুনে চুল কাটতেছে। কারণ ওর চুলটাকে আমি যা করছিলাম না একদম সামনে দিয়ে মনে হচ্ছিল কি একটা চোরের মতো। যাই হোক, আমার হাজব্যান্ড তো বকাঝকা দিচ্ছে, তাই রুথিকে পাঠিয়ে দিচ্ছে, চুলটা কেটে নিয়ে আসছে। সন্ধ্যার পরে চলে আসছি আমি ইয়াতে কি বলে পিঙ্ক সিটিতে। আমি একজন জুতা কিনবো, টুকটাক কিছু কসমেটিক্স কিনবো, আরও হাবিজাবি যা টুকটাক সংসারে তো অনেক জিনিসই লাগে, তা ওইগুলি কিনে নিবো। আর জুতা তো আসলে বেশি দিন পরলে ভালো লাগে না। জুতা কিন্তু এমনিতেই আমি যে অনেক দিন আগে পিঙ্ক সিটিতে কিনেছিলাম, প্রায় তিন চার চার পাঁচ বছর আগে। এর মধ্যে সৌদি থেকে যাই, আর যে ইন্ডিয়াতে প্রতি বছর দুইবার যাই, ওখান থেকে কলকাতা থেকে আমি জুতাগুলি নিয়ে আসি। আমার জুতা আমার কেন শুধু রুথি রুথি মিথিলার জন্য, জারিয়া যাবে সবার জন্য জুতা আমি চার পাঁচ জোড়া করে নিয়ে আসি। তা আমি এখন শখ হলো একটা এক ধরনের ডিজাইন ওখানে খুঁজতে গেলাম, তা পাইলাম না। তা যা যা যেটা পাইছি সেটাই নিয়ে আসছি, বা খুব ভালো হয়েছিল। আর জুতা খুব ভালো। আর এখানে আসা মানে কি অনেক দামি দাম দিয়ে কিনা। পিঙ্ক সিটি মানে একটা দামি একটা মার্কেট, একদম সব প্রত্যেকটা জিনিসে অনেক দাম, কি বলবো প্রতিটা জিনিসের সাথে। এখানে চার পাঁচটা দোকান আমি দেখেছি, চার পাঁচটা দোকান দেখে তারপরে কিন্তু আমি জুতাগুলি সিলেকশন করে নিয়েছি এবং খুব ভালোই হয়েছে। সাথে অবশ্য মিথিলার জন্য, মিথিলাকে নিয়ে নিই, মিথিলার জন্য এক জোড়া নিয়ে আসছি, কারণ ওরা বাইরে গেলে আমার জন্য নিয়ে আসে, আমিও গেলে ওদের জন্য নিয়ে আসি, ঠিক এইভাবেই। তা এই আসমি জুয়েলার্সটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে খুব সুন্দর পছন্দের একটা আমি একটা কানের দুল কিনেছিলাম প্রায় দেড় ভরি দিয়ে, সেজন্য সেখান থেকে আমার সাথে খুব পরিচিত এই দোকানটা। তো যাই হোক, এখানে কিন্তু এসে মানে দেখলাম যে খুব ভালোই লাগলো। অনেকদিন পরে আসছি তো, এখানে প্রায় এক বছর পরে আসছি। মানে এখন ধরেন প্রতিটা ফ্লোরে কিন্তু খাবারের দোকান। এই তো আমার সবগুলি প্যাকেট নিয়ে আমি চলে আসছি। এখানে সুইট কর্ন খাবো আর জুস খাবো। রুথি জুস খেয়েছে আর আমি সুইট কর্ন নিয়েছি, রুথিও সুইট কর্ন নিয়েছে। তারপরে এই সুইট কর্নটা খুব ভালো লাগে। আমি আমি খেয়েছি অবশ্য মাসালা না, আমি খেয়েছি কী বলে মেয়োনিজটা। আর মাসালাটা খাই আমি যখন ইন্ডিয়াতে যাই তখন, কলকাতা যাই তখন, আর খাই সৌদিতে। সৌদিতে কিন্তু খুব ভালো লাগে। এখন সন্ধ্যার পর পিৎজা নিয়ে আসছে, পিৎজা অর্ডার করছিল মিথিলা, মিথিলা পিৎজা অর্ডার করে একদম বিছায় নিয়ে আসছে। এইটা সন্ধ্যার পরে বা আটটা নটার পরে আমার হাজব্যান্ড আসলে এখানে কিন্তু বিশাল একটা আড্ডা হয়। আজকে আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি চলে আসছে, তাকে কে গিফট করেছে, একটা শার্ট গিফট করেছে, আর গিফট করেছে একটা পারফিউম, মানে পারফিউম মানে একটা সেন্ট, পারফিউম দামি একটা সেন্ট। আগে শার্টটা তো অনেক দামি, কারণ এই ধরনের ব্ল্যাক সে কখনোই পরে নাই। কারণ বেশ এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো করে। জারিয়া বলতেছে এটা দাও, এটা আমি পরি। জনিকে বললাম জনি তুমি পরো, বলে কি যে না আমি তুমি পরো, খুব ভালো লাগতেছে জিনিসটা। আর এই যে একটা অনেক দামি, কে ফ্রান্স থেকে না কোথা থেকে আসছে, কে কোন ফ্রেন্ড আসছে সে সেটাকে গিফট করেছে। আমাকে বললো তুমি নাও, কিন্তু আমি তো প্রায় পঁচিশ তিরিশ পঁচিশ বছর হবে আমি পারফিউম ইউজ করি না, কারণ মেয়ে পারফিউম নাকি মেয়েদের জন্য একদম নাকি হারাম, পড়লে হারাম। তো যাই হোক, আমি অনেক আগে থেকে জিনিসটা মেনে আসতেছি। তা আমাকে বলতেছে না এটা তোমাকে দিলাম, জাস্ট দুষ্টামি করলো। তো গিফট আমার কাছে খুব ভালো লেগেছে, দুইটা গিফটই খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।